হ্যালো বন্ধুরা, Kayal Family থেকে তোমার সবাইকে স্বাগত জানাই। তো আজকে তো লক্ষ্মী পূজা, লক্ষ্মী পূজা আজকে ঠাকুর বিসর্জন হবে। তো আমরা সবাই মিলে যাচ্ছি। এটা আমার কাকার মেয়ে, আমি আর কাকিমা আসছে পিছনে। এই যে কাকিমা আসছে নাতিকে নিয়ে। আর এটা হচ্ছে কি আমার কাকার বৌমা। সবাই মিলে যাচ্ছি, রাস্তায় আছি। ভালো লাগছে?
দেখো
অন্ধকার না, ওই জন্য করে। তো এখন ঠাকুর বার করেনি, ঠাকুর এখনো বার করেনি, মানে বৃষ্টি হচ্ছিল তো ঠাকুর পরে বার করা হবে।
খিচুড়ি খেয়েছো?
তো আমাদের ওখানে ঠাকুর তো এখনো বের করেনি, আমরা সবাই মিলে এখন যাচ্ছি আর একটা জায়গায় ঠাকুর দেখতে সবাই মিলে। তো দেখো রাস্তায় কত কাদা, বৃষ্টি হয়েছে না। ঠাকুর দেখতে চলে এসেছি এখানে।
আমার দোকানের সামনে চলে আসুন, ওইখানে আমাদের খিচুড়ি বিতরণ হচ্ছে।
এখানে দেখো সব বিসর্জন দেবে তো, গান চলছে।
প্রসাদ নিয়ে থাকেন, পরের মাথায় চলে আসুন, ওখানে প্রসাদ বিতরণ হচ্ছে।
এখানে সব খিচুড়ি হচ্ছে। মা লক্ষ্মীকে এখন বার করা হচ্ছে বরণ করার জন্য, সবাই দাঁড়িয়ে রয়েছে। এখানে দেখো সোনিয়া বর্ষাকে নিয়ে যাচ্ছি। বর্ষা আজ বর্ষাকে দেখবে, এটা কানে জিনিস করেছি, বর্ষাকে আজ কান ফুটিয়েছি, দেখাও তো বর্ষা, এই যে কান ফুটিয়েছে। আরে সোনিয়া বর্ষা যাচ্ছে, বরণ করা হচ্ছে, আমার ঠাকুমা বরণ করছে, ছোট ঠাকুমা। তো ফ্রেন্ড ঠাকুর বসানো হয়ে গেছে, তো বাড়িতে চলে এসেছি, মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। তো এবার ড্রেসটা চেঞ্জ করবো। আর ভিডিওটা বড় করবো না, লাইক করো, লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবে।